Rajibpur উপজেলা ছাত্রদল কর্তৃক 46তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে 2 দিনব্যাপী কর্মসূচি, দ্বিতীয় দিন ফুটবল টুর্নামেন্টের আমাদের মাঝে উপস্থিত আছেন রাজীবপুর উপজেলা ছাত্রদলের নেতৃবৃন্দ এবং কোদালকাটি ইউনিয়ন ছাত্রদল ফুটবল টিম এবং সদর ইউনিয়ন ছাত্রদল ফুটবল টিম, সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আসলে সত্যি ভালো লাগছে আমার এই জন্যেই যে আমি গতকালে প্রোগ্রামটা এত অভিভূত হয়েছি যে এ যাবতে ছাত্রদলের এত সুন্দর কর্মসূচি আর এত সুন্দর উপস্থিতি এর আগে কোনোদিনও আমরা লক্ষ্য করিনি। এতে করে প্রমাণিত হয় রাজীবপুর ছাত্রদল ভিতরে ভিতরে যে এত সংগঠিত, এত যে তাদের মধ্যে ইউনিটি, এটা আমরা সহজেই কেউ অনুমান করতে পারি নাই। কালকে তাদের এই উপস্থিতিতে অনুমান হয়েছে যে না, রাজীবপুরের ছাত্রদল, উপজেলা বিএনপি এবং উপজেলার ছাত্রদল এবং ইউনিয়নের ছাত্রদল এত সুসংগঠিত, তারা আজকে আমাদেরকে সত্যিকার অর্থেই আনন্দিত করেছে। আজকে আমরা ছাত্রদলের প্রতি একটাই অনুরোধ থাকবে, এই ছাত্রদল আমরা তোমাদের কাছে একটা সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং তোমার মাদক মুক্ত একটা বাংলাদেশ যেন তোমরা উপহার দিতে পারো, এ ব্যাপারে সবারই আন্তরিক সহযোগিতা কামনা করছি। সেই সঙ্গে আজকের এই ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
ইউনিয়ন বিএনপির সভাপতি।
টস লাগবে। এই নাসির মামা।
হ্যাঁ, ভাই, বলটা ধরেন, হ্যাঁ।
দিলাম।
হ্যাঁ, হ্যাঁ, দেন।
দেন। Thank you.